ফুলে ফুলে ভরে উঠেছে বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের সোমেশ গোস্বামীর ছাদ বাগান। সামান্য পরিসরে তার এই ছাদ বাগানে রয়েছে দেড়শোর বেশি প্রজাতির বোগেনভেলিয়া, অর্থাৎ বাংলায় সুপরিচিত কাগজ ফুল সহ প্রায় তিনশো ধরনের ফুল, যার মধ্যে বেশ কিছু বিদেশ থেকে আমদানি করা গাছও রয়েছে। এখন তার দিনের অবসর সময়ে বেশিরভাগ সময়টাই কাটে শখের এই ছাদ বাগানে বোগেনভেলিয়াদের সঙ্গেই। প্রসঙ্গত, বোগেনভেলিয়া প্রজাতির গাছ সাধারণভাবে কুড়ি থেকে তিরিশ মিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট। উষ্ণ আবহাওয়ায় বছরের অধিকাংশ এই গাছ থেকে দৃষ্টিনন্দন ফুল পাওয়া যায়। তবে ফুল পেতে হলে এই গাছকে অবশ্যই দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদে পড়ে এমন জায়গায় যেমন রাখতে হবে, তেমনই এই গাছ অতিরিক্ত জল যাতে না পায় সেদিকেও সমান খেয়াল রাখতে হবে। একবার জল দেওয়ার পর না শুকনো পর্যন্ত দ্বিতীয়বার জল কখনোই দেওয়া চলবে না বলেই বিশেষজ্ঞরা জানিয়েছেন। পেশায় কোচডিহি কবি সুকান্ত বিদ্যাপীঠের শিক্ষক, নেশায় গাছপ্রেমী সোমেশ গোস্বামী আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, মূলত বাবাকে দেখেই গাছেদের প্রতি ভালোবাসা শুরু। এখন এই ছাদ বাগানে তিনশোর বেশি ফুলের গাছ রয়েছে, তবে বোগেনভেলিয়ার প্রতি ভালোবাসাটা একটু বেশি। বর্তমান ফ্ল্যাট কালচারের যুগে অল্প পরিসরে এই ফুলের গাছ যে কেউ করতে পারেন, খুব বেশি পরিচর্যা করতে হয় না। এমনকি বোগেনভেলিয়ার প্রতি ভালোবাসা এতটাই যে তিনি সহ তিন বন্ধু মিলে শুধুমাত্র এই গাছের একটি নার্সারিও খুলে ফেলেছেন বলে তিনি জানিয়েছেন।
আমার ছাদের বাগানে মোটামুটি আপনি যদি দেখেন ওয়ান ফিফটি প্লাস এখন ভ্যারাইটি রয়েছে। আমি কিছু ভ্যারাইটি আবার নার্সারিতে দিয়ে দিলাম। আর অনুপ্রেরণা ওই আমাদের কবিগুরু এবং আমাদের তিন বন্ধুর একসঙ্গে একটা কমন ইন্টারেস্ট এটা বলতে পারেন, সেটাই আমাদের মূলত এই কাজের অনুপ্রেরণা। এখন গাছ আছে তিনশোর ওপর। ওই যে বললাম একটা, এই গাছটার মেনটেনেন্স ভীষণ কম, গাছটা কাজ করার খুব বেশি প্রয়োজন হয় না, একটু অল্প সময় দিয়ে এর থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর মূলত যারা ছাদ বাগান করেন তাদের জন্য তো ভীষণই ভালো, বিশেষ করে এখন ফ্ল্যাট কালচার এসে গেছে, ফ্ল্যাট কালচারে তাদের অল্প স্বল্প পরিসরের ব্যালকনি, সেই ব্যালকনিতেও এই গাছ করা যায়। এতটাই কম মেনটেনেন্সের এবং কম পরিচর্যার গাছ এটা হয়েই যায়। এটা আমার অনেক দিনের নেশা, তো সেই নেশাটার জন্যই এটা করতে পারি। খুব সকালে উঠি, উঠে গাছের কাজ টাজ করে নিয়ে একটু হালকা এক্সারসাইজ করে নিয়ে তারপরে নিজের পেশায় চলে যাই। আবার ফিরে এসে ঘরের বিভিন্ন কাজ টাজ সামলে যখন সময় পাই তখন একবার রাত্রের দিকে সমস্ত লাইট ফাইটের ব্যবস্থা করে রেখেছি ছাদে, তো রাত্রের দিকেও কাজ করে নেওয়া যায়, অসুবিধা হয় না। তো মানে ওটা বলে প্রকাশ করা সত্যিকারের জটিল ব্যাপার। এটার অনুভূতি যে ফুল করে সেই বলতে পারবে। ভীষণ একটা আনন্দের ব্যাপার, একটা মনে হয় যেন নিজের আত্মজ এরা। এই যে ফুল ফুটে রয়েছে চারদিকে, আপনারা আসছেন এবং আরো প্রচুর লোক, আমার প্রচুর বন্ধু বান্ধব, প্রচুর শুভানুধ্যায়ী, তারা বাড়িতে আসেন শুধুমাত্র ফুল দেখতে। এটা ভীষণ আনন্দ দেয় আমাকে। গাছের প্রতি ভালোবাসার কারণ আমার মূলত বাবা। বাবা প্রচন্ড গাছ করতে ভালোবাসতেন। তো তখন আমাদের এই দুতলা হয়নি, একতলার ছাদেই আমরা সমস্ত গাছ করতাম এবং বাবার কাছেই শেখা মূলত। তারপর থেকে সেই নেশাটা রয়ে গেছে। বাবা গত হয়েছেন, কিন্তু সেই নেশাটা আমি ধরে রেখেছি। বলবো অন্তত <clears throat> বাড়িতে যারা একটুখানিও সময় পান, আধ ঘন্টা মতন সময় পান, তারা গাছ করুন। এবং আমি পার্টিকুলার কোনো গাছের নাম করবো না, গাছ করুন। গাছ করলে এই গাছটা এমনই একটা বন্ধু যে আপনার বিভিন্ন ধরনের যে স্ট্রেস, মানে আপনার ডে সারা দিনের যে স্ট্রেস, সেই স্ট্রেসটাকে খুব তাড়াতাড়ি রিলিফ করবে। এবং গাছটাকে ছোট থেকে বড় হতে দেখা, তার ফুল বা ফল নেওয়া, এগুলোর অনুভূতি কিন্তু একটা অন্য ধরনের। বিশেষ করে আমরা তো লকডাউন পের করে এসেছি, লকডাউনের সময় আমরা কেউ কোথাও বেরোতে পারতাম না। তখন এই ছাদটা যে আমাকে কি পরিমাণ সাহায্য করেছে, অনেকে অনেক রকম নেশা করেছে, অনেক রকম কাজ কারবার করেছে ঘরে বসে, আমি শুধু বাগান করে গেছি। এবং তখনই আমাদের এই তিন বন্ধু যাদের নাম করলাম, ঘটক সুজিত ঘটক এবং তপন কর্মকার, আমাদের তিন বন্ধুর একটা আলোচনা হয় একদিন ভিডিও কলে, যে আমরা আমাদের সমস্ত গাছগুলো নিয়ে একটা নার্সারি ফর্ম করি। সেটা আমরা ফর্ম করেছি, শুধু bougainvillea nursery.
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.